এটা আপনার চট্টগ্রামের সেগুন 3D 2D আপনার ডিজাইন মিক্স করা আছে।
ওকে, আচ্ছা, এটা তো ভাই অনেক luxury.
আবার আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা 2D, এটা 3D design.
আচ্ছা,
হ্যাঁ, এটা হ্যান্ড বানিশ করা আছে, এটা ডাবল door আছে।
হ্যাঁ, এই যে এটা,
হ্যাঁ, এগুলো আমাদের এক আমেরিকা প্রবাসী ভাইয়ের অর্ডার।
হ্যাঁ
এটা চাপসহ আছে, আমরা পরবর্তী ভিডিওতে চাপসহ দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
এটা আছে আপনার মেহগনি কাঠে, এটা পড়বে হলো আপনার 12,500 টাকা, 12,500 টাকা পড়বে লেখা সহ।
হ্যাঁ 12,500 টাকা। আচ্ছা, লেখা সহ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। লাক্সারি দরজা যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। আজকে চলে আসছি আমরা জেএম ডোরের শোরুমে। আজকে কিন্তু পুরো দরজার দরজা আপনাদেরকে দেখাবো, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের দরজাগুলো কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা পেয়ে গেছি মঞ্জু ভাইকে। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন ভাই?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেক দিন পরে আপনার শোরুমে আসলাম, তো আজকে তো বিশাল বিশাল কিছু দরজা দেখতে পাচ্ছি।
জি ভাইজান, জি জি জি।
তো প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করবো? কোনটা?
আমরা প্রথমে একটু সেগুন কাঠ দিয়ে শুরু করি।
সেগুন।
এই এলোমেলো ভাবে সাজানো আছে তো, তো সেটা হলো সেগুন।
আচ্ছা, যার আছে অনেক গুণ সেটা হচ্ছে সেগুন।
সেগুন এটা আপনার চট্টগ্রামের সেগুন 3D 2D আপনার ডিজাইন মিক্স করা আছে।
ওকে,
এটা 100% শাড়ি, পাকা 1.5 ইঞ্চি ফিনিশিং এর পরে আছে।
আচ্ছা,
এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আপনার বানিশ সহ দাম পড়বে 22,000 টাকা, আর লেকার করে নিলে দাম পড়বে আপনার 25,000।
22,000 টাকা। হ্যাঁ,
আর শুধু যদি আপনারা দরজা নেন ডিজাইন সহ তাহলে 20,000 টাকা।
আচ্ছা, দেখেন একদম শাড়ি কাঠ, তাই তো?
আপনারা হ্যাঁ একদম একদম শাড়ি, একদম শাড়ি 100% ভেজাল প্রমাণ করলে 50,000 টাকা পুরস্কার দিতে পারবো তাকে ইনশাল্লাহ, একদম 50,000।
দেখেন কোনো পল নাই, একদম 50,000। ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে আছে আপনার মেহগনি কাঠের দরজা, 2D design, simple design.
হ্যাঁ,
এটা কালার সহ নিতে পারবে মাত্র 8,000 টাকা, আর কালার ছাড়া 6,000 টাকা।
ওকে, হ্যাঁ
আমাদের মেহগনিগুলো কিন্তু 100% বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা আছে, আর পাক্কা 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 30 বছরেরই।
হ্যাঁ, একদম 30 বছর। মাই গড।
হ্যাঁ, আবার আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা 2D প্যাটার্নে করা আছে।
আচ্ছা, এটা তো ভাই অনেক লাক্সারি। হ্যাঁ
হ্যাঁ, এগুলো নিতে পারবেন মাত্র 7,000 টাকা হলো বানিশ ছাড়া, আর বানিশ করে নিলে দাম পড়বে 9,500 টাকা, 9,500 টাকা।
হ্যাঁ, 9,500 টাকা।
আর একদম পাকা 1.5 ইঞ্চি ফিনিশের পরে, পাকা 1.5 ইঞ্চি ফিনিশের পরে পাবেন আমার প্রত্যেকটা প্রোডাক্টই কথা কাজে 100% মিল, ভেজাল প্রমাণে 50,000 টাকা পুরস্কার।
থিকনেস কতটুকু আছে ভাই? একদম পাকা 1.5 ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, 50,000 টাকা পুরস্কার।
হ্যাঁ, এটা আপনি লেকার করে নিতে পারবেন 13,000 টাকা।
আচ্ছা, এটা লেকার করতে পারবে 13,000 টাকা।
হ্যাঁ, 13,000 টাকা লেকার সহ নিতে পারবে 13,000 টাকা।
ওকে, হ্যাঁ,
আরও যে ডিজাইনগুলো আছে, এটা আছে দেখেন মেহগনিতে, এটা পড়বে মাত্র 6,500 টাকা কালার ছাড়া।
আচ্ছা, এটা 6,500 টাকা।
হ্যাঁ, আর আপনার যদি এটা বানিশ করে নিলে আপনার আসবে 9,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এটা যদি আপনার লেকার করে নেয় তাহলে আপনার আসবে হলো 12,500 টাকা, 12,500 টাকা, মাত্র 6,500 টাকা।
লেকার করে নিলে 12,000, ন্যাচারাল নিলে মাত্র 6,500।
আর আমাদের প্রত্যেকটা কালারেরও 10 বছরের গ্যারান্টি আছে, একদম আমরা ইতালিয়ান কেমিক্যাল দিয়ে আপনার লেকার কালারটা করে দিই।
আচ্ছা, প্রত্যেকটা কালারে 10 বছর। আচ্ছা, ঢাকার বাইরে কোন সিস্টেমে পাঠান ভাই?
ঢাকার বাইরে আমরা ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে একদম থানা পর্যন্ত পৌঁছায় দেই, থানা পর্যন্ত।
কুরিয়ারের মাধ্যমে থানা পর্যন্ত পৌঁছায় দেয়।
পরিমাণ কম হলে, আর পরিমাণ বেশি হলে আমরা একদম বাড়ি পর্যন্ত পৌঁছায় দেই, বাড়ি পর্যন্ত, door টু door.
হ্যাঁ, বাড়ি পর্যন্ত। আচ্ছা, এরপরে এইখানে একটা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এরপরে আর একটা ডিজাইন আছে দেখেন, এটা 3D design.
আচ্ছা,
হ্যাঁ, এটা হ্যান্ড বানিশ করা আছে, এটা নিতে পারবেন মাত্র 22,000 টাকা, বানিশ সহ, হ্যান্ড বানিশ সহ 22,000 টাকা।
হ্যাঁ, এইটা মাত্র 22,000 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই, যে চমৎকার।
হ্যাঁ, আমাদের হ্যাঁ প্রত্যেকটা যে দরজাগুলো দেখতেছেন সবই কিন্তু অর্ডার করা দরজা, প্রত্যেকটাই অর্ডার করা দরজা।
আচ্ছা, তো এইটা নিতে গেলে কত টাকা পড়বে ভাই?
এটা যে অবস্থায় আছে হ্যান্ড বানিশ, এটা পড়বে 22,000 টাকা, 22,000 টাকা, সম্পূর্ণ কালার ছাড়া পড়বে 20,000 টাকা।
এটা পড়বে 22,000,
আর লেকার করে নিলে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
সম্পূর্ণ কালার 25,000 টাকা। আচ্ছা,
এটাই না শুধু, আরো এটা 3D design তো, এরকম আরো অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, জি, হ্যাঁ, নিতে পারো।
যদি কেউ ডিজাইন পরিবর্তন করে নিতে চায় নিতে পারবে, চার্জ বাড়বে না।
ওকে, হ্যাঁ, এই যে এটা,
হ্যাঁ, এটা ডাবল door আছে। হ্যাঁ, এগুলো আমাদের এক আমেরিকা প্রবাসী ভাইয়ের অর্ডার।
হ্যাঁ,
এটা চাপ সহ আছে, আমরা পরবর্তী ভিডিওতে চাপ সহ দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর ফিনিশিংটা সাইডে গিয়ে হবে।
এই যে দেখেন, আমি জাস্ট এগুলোর কি বলে, সার নাকি ফাইবার?
হ্যাঁ, সার সার সার, জি জি জি, এটা সার বলে কোনো দেশে, কোনো এলাকায় কেউ কোনো দেশে বলে ইয়া আর কি আঁশ, অনেক এক এক জায়গায় এক এক বলে।
আচ্ছা দেখেন ফাইবারগুলো একদম মানে আঁশ। আচ্ছা আচ্ছা, অনেকে অনেকে এইরকম একটা দরজা ভাই, ডবল দরজা নিতে গেলে কত টাকা পড়বে?
হ্যাঁ, এটা নিতে গেলে আপনার লেকার কালার সহ করা, এটা পড়বে 70,000 টাকা।
70,000 টাকা।
70,000 টাকা। এটা 1.75 ইঞ্চি ফিনিশিং এর পরে আছে।
আচ্ছা, 1.75 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, 1.75 ইঞ্চি।
আমি একটু থিকনেসটা দেখাই, এই যে দেখেন, এই যে 1.75 ইঞ্চি।
জি জি, হ্যাঁ, 1.75 ইঞ্চি। এটা কিন্তু 1.75 ইঞ্চির দাম বলছি।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনার এটা যদি 1.5 ইঞ্চি নেয় তাহলে দাম কম হবে।
হ্যাঁ, আচ্ছা, 70,000 কি চাপ সহ?
হ্যাঁ, চাপ সহ হলে এটা টোটাল প্যাকেজটা হলো 80,000 টাকা।
আচ্ছা, টোটাল প্যাকেজটা।
যেহেতু আমরা চাপটা দেখাচ্ছি না, সেক্ষেত্রে চাপের দামটাও বাদ দিয়ে দিচ্ছি।
জি, ওকে, হ্যাঁ
হ্যাঁ, তো এটা আপনারা চাইলে যে ডিজাইনগুলো দেখলেন এগুলো প্রত্যেকটাই কিন্তু গামারি কাঠ আছে, মেহগনি কাঠ আছে, আরো অন্য অন্য কাঠও আছে, আপনার আকাশমণি আছে, এগুলো তো নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
জি হ্যাঁ, ভিতরে অনেক ডিজাইন আছে, এগুলো যে অর্ডারই দরজা দেখেন, রেডি স্টক আছে।
আচ্ছা, ভিতরেও তো অনেক দরজা, এই দেখেন, এই যে স্টক দেখেন। হ্যাঁ,
হ্যাঁ, তো এইখানে দেখেন এই যে এটা আছে, এটা অর্ডারই দরজা, এটা হ্যাঁ ন্যাচারাল আছে, এটা 52 পিস অর্ডার,
ওকে, এটা কি ন্যাচারাল? আচ্ছা আচ্ছা, 52 পিস।
52 পিসের একটা লট অর্ডার করছে একজনই, একজনই।
আচ্ছা, একজনের।
এটা পড়বে 6,500 টাকা বানিশ ছাড়া, বানিশ করে নিলে আপনার 8,500 টাকা, আর লেকার করে নিলে 12,500।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এটা তো পুরো বডি কাজ করা।
এটা আছে দেখেন সেগুন কাঠ, এটা 3D, হ্যাঁ পুরা বডি কাজ করা, একই দাম পড়বে। আপনারা চাইলে এগুলো মেহগনি কাঠ, গামারি কাঠ, তারপরে আকাশমণি আছে, চাপালিশ আছে, কাঁঠাল কাঠ আছে, এগুলোতে আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে কাঠের পরিবর্তনের সাথে সাথে দামেরও পরিবর্তন হবে।
পরিবর্তন হয়।
এটা সিম্পল ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, এটা সিম্পল ডিজাইন।
হ্যাঁ, এটা হলো 6 পিসের হলো লট, মেহগনি 6 পিস, আর হলো আপনার সেগুন 2 পিস আছে এই কাস্টমারের।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা পড়বে মাত্র 6,000 টাকা করে, 6,000 টাকা করে বানিশ ছাড়া, বানিশ সহ 8,000 টাকা, লেকার করলে 12,500।
6,000 টাকা। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা আছে সেগুন কাঠের দেখেন, এটা হ্যাঁ সেগুন কাঠের 2D design আছে।
এইটা সেগুনের 2D design
এটা আপনার লেকার সহ পড়বে হলো আপনার 24,000 টাকা।
24,000।
জি, 24,000 টাকা পড়বে লেকার সহ।
আচ্ছা, হ্যাঁ
এটা আছে আপনার মেহগনি কাঠে, এটা পড়বে হলো আপনার 12,500 টাকা।
হ্যাঁ, 12,500 টাকা।
12,500 টাকা পড়বে লেকার সহ।
আচ্ছা, লেখা সহ।
বানিশ করে নিলে আপনার পড়বে, হ্যাঁ চমৎকার ডিজাইন, এটা আপনার চোখ ডিজাইন আর কি।
আচ্ছা, দারুণ একটা ডিজাইন। হ্যাঁ, লাক্সারি। এটা কি 3D নাকি ভাই?
না, এটা 2D, হ্যাঁ 2D।
এটা 2D। আচ্ছা, মনে হচ্ছে 3D ডিজাইনের,
এরও আমাদের আসলে এগুলো বাকিটা হলো হাতের কাজ করা হয়েছে, হাতের কাজ।
হাতের উপরে নির্ভর করে। ভাই, আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
তো আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে লাবণী পয়েন্ট ঘাটার চরে আমাদের শোরুম জেএম ডোরের।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এখানে আছে দেখেন আপনার চমৎকার 3D design আছে, এটা 25,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ,
এটা সেগুন কাঠে আছে, হ্যাঁ সেগুন কাঠে আছে।
এটা 25,000 সেগুনের, লেকার সহ।
যদি হ্যাঁ লেখা সহ মেহগনি কাঠে নিলে 14,000, আর যদি আপনার শুধু দরজা নেন মেহগনি কাঠে 8,000, আর সেগুনে যদি শুধু দরজা নেন 20,000।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জিএম ডোর একটি আস্থাশীল প্রতিষ্ঠান, তো এখান থেকে আপনারা নিশ্চিন্তে দরজাগুলো নিতে পারেন। তো এখানে আসতে গেলে কোন ঠিকানায় ঠিক কিভাবে আসবে আর একবার একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে লাবণী পয়েন্ট ঘাটারচর, আমাদের মেইন রাস্তায় শোরুম।
হ্যাঁ, ওকে। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমি আর একবার দরজাগুলো আপনাদেরকে দেখাই যে কি ধরনের ডিজাইনের দরজাগুলো এখানে পাবেন। তো যাদের এই দরজাগুলো পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা এখান থেকে দরজাগুলো সংগ্রহ করতে পারবেন। তো মঞ্জু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।